আমার নবী 6 বছরে খাদি আয়েশাকে বিয়ে করছেন, 9 বছরের সময় আয়েশার কাছে গেছেন। আয়শা মুখ কথা কয় না, রাগ রাগ। তো নবী ভাবছেন, তোমাদের বয়সে নবী আয়েশার এখন হাসি ফুটায়। নবীর হেকমত, নবীর কৌশল, নবীর কৌশল কি বলে, আয়শা তোমাদের বয়সের মেয়েরা খেলাধুলা করে, সহপাঠীদের সাথে থাকে, তারপরে কলাপাতা দিয়া ঘর বানায়, তারপরে বালু দিয়া সিন্নি পাকায়, গায়ুম গুয়ুম করিয়া খায়। কাজেই তোমাদের এই বয়সের মেয়েরা খেলাধুলা করতে পারো না। রাসূল, আমি তো রাসূল, আমার সাথে তোমার বিয়া হইছে, এই জন্য তোমার মনে রাগ, তোমার খেলা বন্ধ হয়ে গেছে। তুমি চিন্তা করো না আয়শা, তুমি চিন্তা করো না, আমি একজন ভালো প্লেয়ার, আমি খেলা জানি, তুমি আমার সাথে খেলতে পারবা। এটা সুবহানাল্লাহ বলেন না। আয়শা নবীর দিকে তাকিয়া, আপনি খেলতে জানেন? আপনি না আল্লাহর হাবিব, আপনি কি খেলতে জানেন? আমি দৌড় দিতে জানি। সুবহানাল্লাহ বলেন। আমি কি দিতে জানি? আমি দৌড় দিতে জানি। তুমি কি দৌড় দিতে জানো? কি বলেন, আমি তো দৌড় দিতে জানি। কয় হ্যাঁ, তুমি যদি দৌড় দিয়া আমারে ঠগাও তাহলে আমি তোমারে পুরস্কার দিব। আয়েশা কয়, আমি যদি আপনাকে ঠগাই? ইয়া রাসূল বলেন, আমি যদি তোমারে ঠগাই? আয়েশা বলে, তাহলে আপনাকেও আমি পুরস্কার দিব। সুবহানাল্লাহ বলেন না। আরেকটা আওয়াজ দিয়ে বলেন না ভাই। নবী বলে, আয়েশা আমারে ঠকাইতে পারলে তোমারে পুরস্কার দিব। এবার আয়েশা কয়, আপনারে ঠকাইলে নবীকে তোমারও পুরস্কার দিব। তাই যে দৌড় শুরু করছে, 1 2 3। দৌড়টা কি রাস্তায় না ঘরে পর্দার ভিতরে? কথা বলেন আরো জোরে কন। দৌড়টা কি রাস্তায়, কুলাউড়া বাজারে, সিলেট শহরে, রিসোর্টে, পার্কে? কোথায় দৌড়টা? ঘরের ভিতরে, আড়ালের মধ্যে। তো 1 2 3 একসাথে দাঁড়াইছে, দৌড় শুরু হয়েছে। নবী দৌড় দিয়ে আগে চলে গেছে, অর্ধেক পথে গেছে, নজর দিয়ে দেয় আয়েশা পিছে। নবী দৌড়ের গতি এইভাবে দৌড় দিলে আয়েশা ঠকিয়ে যাইব, জিততে পারবে না। এই জন্য আমার নবী কি করছেন? নবী দৌড়ের গতিটা কমিয়ে দিছেন। দৌড়ের গতিটা কমিয়ে দিছেন কেন? আয়েশা যেন নবীর আগে দৌড় দিয়ে আগে যাইতে পারে, তাইলে আয়েশার মন আরো ভালো হবে। আর যদি আজকে ঠকিয়ে যায় তাহলে এমনি তো মন খারাপ, মন আরো খারাপ হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাসূল চাইছেন আয়েশা যেন জিতে যায়। একটু চিল্লিয়া কন্যা ভাই, মারহাবা। আমরা সারা জীবন ভালোটা খাই, মহিলারা খাইছি কি খায় না খবর নাই। আমরা বিয়াতে খাই, আমরা দাওয়াতে খাই, মেজবানিতে খাই, এখানে খাই সেখানে খাই, কিন্তু মহিলারা কি খাচ্ছে আমরা খবর নেই না। কি কথা ঠিক কিনা? এই জন্য মহিলারা কয় এখন, তুমি একা খাইবা কেন, আমারে লইয়া যাইতে হইব। এখন মাইয়া লোক লইয়া বিয়া খাইতে যায়, এক কিনিতা পুরুষেরা খায় আর কিনিতা মহিলা। তো ডকের মাইয়া জিজ্ঞা হেগ্যের দিকে বে কেমনে চায় থাকে, তো মাইয়ের দিকে চায় কিন্তু আঙ্গুলে কামড় দিয়ে বয়ে থাকে।
কি কথা ঠিক না? আঙ্গুলে কামড় দিয়ে বসে থাকে। তো এই যে বাড়িতে ভালো খাওয়াবেন, ভালো খাওয়াবেন, ভালো খানার আয়োজন করবেন, ভালো খানার আয়োজন করবেন। আপনি পরের বাড়িতে ভালো খাবেন, আপনার বাড়িতে ভালো খানার ব্যবস্থা করবেন, এটা সুন্নত। সুবহানাল্লাহ কন্যা। দোষ শুরু হয়েছে, ঠকছে কে, জিতছে কে? আয়েশা জিতছে, নবী ঠকছে। আয়েশা দাঁড়িয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনারা বলছেন যদি আমি ঠকাইতে পারি আমারে পুরস্কার দিবেন, দেন। নবীকে দিয়াম, অপেক্ষা করো, ভালো পুরস্কার দিব। পুরস্কারটা কি? আমার নবী কত কৌশলওয়ালা দেখেন। তখন বলছে দিব, দেন। দিবেন দিবেন করতে করতে আয়েশার 9 বছরের তো এখন 16 বছর হয়েছে। কত বছর? 16 বছর হয়েছে আয়েশার। এখন নবী ঘরে গেছে, গেছে আর জবর গাল হইলে বেরিয়েছে, কথা কয় না। আজকে কি হইল? তোমার 9 বছরের কথা কি আবার মনে পড়ছে নাকি? হ্যাঁ হবে না, আমি আজ থেকে 6 বছর আগে পাওনা হইলাম, আপনি এখনো দিলেন না। দিবিন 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 করতে করতে আর কখন দিবেন? আজকে কোনো আপোষ নাই, আমার পুরস্কারটা আগে দেন। নবী বলে আজকে পুরস্কার নিবা? হ্যাঁ আজকেই নিব। কয় ঠিক আছে, তুমি যে আজ থেকে 6 বছর 7 বছর আগে প্রতিযোগিতা করে আমরা ঠকাইছিলা, তোমার ওই দিনের দৌড় আমার কাছে খুব ভালো লাগছে, চলো আজকে আরেকটা দৌড় দিয়ে আমার একটু দেখাও। কয় ঠিক আছে, আমি সেদিন পাচ্ছি, এখন পারবো না। আজকে আবার দৌড় দিতে গেছে। এখন 16 বছরের সময় আজকে আয়েশা ঠকিয়ে গেছে, নবী জিততে গেছে। সুবহানাল্লাহ। কারণ আয়েশার শরীর একটু ভারী হয়েছে, ওজন হয়েছে, এখন আগের মতো দৌড় দিতে পারে না। এই জন্য নবী আজকে জিতছে, আয়েশা ঠকছে। এখন নবী হাত তুলে বলে, আয়েশা 9 বছরের সময় তুমি জিতছো, আমি পুরস্কার দেনা ছিলাম, কিন্তু আজকে তো আমি পুরস্কার পানা হয়েছি, এখন তুমি দাও তোমারটা। আমার 6 বছর 7 বছর আগে হইল, এখনো পাই না, আর আপনি মাত্র পানা হইছেন, এখনো খোঁজ দিচ্ছেন আমার কাছে। এখন কয় না আগে আমারটা দাও। আয়েশাকে আমারটা দেন, নবীকে আমারটা দাও। হযরত আয়েশা কি বললেন? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে পুরস্কার আপনার থেকে পাও না, তবে আজকে আবার দেনা হয়ে গেলাম, তবে আপনি তো আমাকে উত্তম পুরস্কার দিতে পারবেন, আমি আপনার ইজ্জত মতো পুরস্কার কোথায় পাব? তবে আমি একটা পুরস্কার ঘোষণা দেই, আপনি যদি মানিয়ে নেন। নবী বলে কি পুরস্কার? কইয়া রাসূলুল্লাহ, আপনি রাসূল হয়ে যান আমার পুরস্কার, আর আমি হয়ে যাই আপনার পুরস্কার। একটু মারহাবা জোরে কর। স্বামী পুরস্কার বিবি, বিবির প্রেজেন্টেশন স্বামী, কে গ্রহণ করে নেয়? কারা মানে, কে মানে?
কি দাম, কি সম্মান, কি ইজ্জত। হযরত আয়েশার মন খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন, আরেকটু জোরে বলেন। আরেকটা কিচ্ছা, আরেকটা ঘটনা শুনে আমি শেষ করি। আমি জানি রাত অনেক, 2 ঘন্টা প্রায় হয়ে গেছে, হয়ে তো গেছি 2 ঘন্টা প্রায়, কি 2 ঘন্টা হয়ে গেছে, 2 ঘন্টার বেশি তার কথা ও আছে, এখনো 10 মিনিট বাকি আছে। কষ্ট হচ্ছে আপনাদের? বলতাম আমি কথাটা, জোরে বলেন, বলতাম। হাজিরিন একটু জেকের করেন, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আয়েশার ঘরে, কার ঘরে? তাই এটা কথা কষ্ট হয়, তিনজন একসাথে খাওয়ালেন কিনলে কি অন্যায় করছি আমি? কোন ভুল করে ফেললাম, ভুল করছি মনে পান খাইয়া নাকি, আপনারা খাওয়াইতে না। আল্লাহ যাইয়েন, আমরা দাওয়াত দিলাম সানপুর যাইয়েন, যা খাইতেন মনে হচ্ছে খাবাই। আমার অনেকে কয় হুজুরটাকে লইতে হারে দিতে হারে না, খাইতে হারে খাওয়াইতে হারে না, এই আসল হুজুরকে বিরুদ্ধে কয় না, কথা ঠিক না? তো আমরা করে কইলাম বিনা দাওয়াতে যাইয়েন, আমরা হারি না না হারি দেখেছেন, বিনা দাওয়াতে সাব কাবলার বাড়ি যাইয়েন, খাওয়াইতে পারে না পারে দেখেছেন। আর যেদিন না দেন সেদিন বেকানুই না দেন, সেদিন ভালো আর খারাপ কি আর, কথা ঠিক কিনা? ভালো আর খারাপ কি? এখন আয়শা কয় আজকে যেমন নবী আমার ঘরে, তো নবী গেছে সফরে, আজ বিকালে আসবে কি আসবে না এটা কইয়া যায় না। আয়শা ভাবছে নবী তো আমার ঘরে আসবে, নবীর খানা পাকাই, হালুয়া পাকাইছে। কি পাকাইছে? জোরে কন্যা, কি পাকাইছেন? হালুয়া পাকাইছে। আজকে নবী গেছে হযরত হাফসার ঘরে, হাফসা হলেন ওমরের কন্যা। তা এখন আয়েশা কই কিরে, তালাশ করতেছে নবী কই, আমি কারে খাওয়াইয়াম? যে দেখে নবী হাফসার হুজরার মধ্যে। কই ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার ঘরে যাবেন মনে করে আমি হালুয়া বানাইলাম, খানা তৈরি করলাম, আপনি যান না, আমি কারে খাওয়াইয়াম? নবী কয় তুমি হালুয়া আমার জন্য পাকাইলে, আজকে তোমার ঘরে যাব না, আজকে হাফসার ঘরে থাকবো, খাওয়াইতে হলে এখানে নিয়ে আসো, এখানে খাবো। হালুয়ার পাত্রটা নিয়ে গেছেন, নিয়ে কয় হুজুর আনছি খান। নবী এমনি তুমি পাকাইছো? কাহা খুব সুঘ্রাণ, তুমি তো ভালো পাক জানো। এটা মারহাবা কন্যা, তুমি কি জানো? ভালো পাক জানো। পাক খারাপ হইল, একটু বেতাল হইল, বলবেন না এই তোর চোখ খাইছে, তোর হাতও কি হয়েছে, হাস্যরা লাগছে নি, নুন দেয় না, হানি হানি লাগে, এটা কি পাকাইছ, এরম কইেন না, এই সংসারও আগুন লাগবে। কি ভাই কথা ঠিক কিনা? আর একটু খারাপ হইল যদি কোন যে ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, তুমি ভালো পাক করছো, কষ্ট করছো, তা আর একটু ভালো করার চেষ্টা করবা, এইভাবে বলবেন। কথা বলছেন? আর যদি দোষ ধরেন তখন কইবে কি, হ্যাঁ আপনার খালি আঙ্গুটিনি খাইতে খারাপ লাগে, আর হরের মাইয়ালা রাতের দি খুব ওয়াদ লাগে। কইব না, কইব না, হে দোষ নিজের উপরে আইব। তো এই জন্য কি করবেন? এক প্রশংসা করবেন। নবী বলে খুব ভালো তো, খুব সুঘ্রাণ, তুমি খাইছো? কয় না, তো খাও একসাথে খাই। নবী সহ একসাথে খাওয়া সুন্নত। এই জন্য আঙ্গদেশে রেডিনে নমাজ হয় না, ফজরের টাইমে হেসকে ঘুম যায়, 10টা বাজে ওডিয়া এরা ডাইনিং টেবিলে খাইতে বসে। কিরে? কয় নবী সুন্নত আদায় করি, কিন্তু ফরজ গেছে কই এটার খবর নেই। কি কথা ঠিক নেই? ফরজ গেছে কই এটার খবর নেই। ভালো আছেন নি? এটার খবর নেই। এখন শুনেন, এই তো কথা শেষ। আমাদের ভাইস চেয়ারম্যান সাহেব আসছেন, আলহামদুলিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। উনিও আওলাদে অলি, অলির রক্ত ওনার মধ্যে আছে, আলহামদুলিল্লাহ কন্যা। ফুলতলির সাথে ওনার যে কি সম্পর্ক এটা আপনারা আমার চাইতে ভালো জানেন, জানেন না? আমাকে অনেক মহব্বত করেন, মাঝে মাঝে ফোন দেন, হয়তো আমার ব্যস্ততার জন্য অনেক সময় ধরতে পারি না, মনে কষ্ট যেন না রাখেন। তা আমার ভাই এখন আয়শা কয়, নবী কয় খাও একসাথে খাই। হযরত আয়শা একটু হালুয়া লইয়া মুখের কাছে নিছে, নবী খপ করে হাতে ধরে ফেলছেন। এটা কিন্তু মুসলিম শরীফের ঘটনা। আল্লামা শিব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহ বলছেন, আয়শা আমার একটা শান্তির ঘর, আমার একটা শান্তির পরিবার, তুমি তো আজকে একটা অশান্তি সৃষ্টি করে দিলা, আগুন জ্বালিয়ে দিলা। আয়শা চোখ বড় হয়ে গেছে। কি বললেন? কি বললেন? নবীজি বলেন, আয়শা রে, কার ঘরে বসে হালুয়া খাচ্ছ? কই আয়েশার ঘর। আয়শা কে? আপনার স্ত্রী। কয় তুমি কে? আমিও আপনার স্ত্রী। তাহলে আয়শা তোমার হাফসা কি হয়? আমার বোন। কয় হাফসার ঘরে আইনা তুমি হালুয়া খাইবা, আমাইও খাবো, তোমার কি উচিত ছিল না তোমার বোনকে হাফসাকে দাওয়াতটা দেওয়া? সুবহানাল্লাহ বলেন না। তুমি তাকে দাওয়াতটা না দিয়া তোমার মুখে ঢুকাইলে কি করে? এই জন্য হাতের মধ্যে খপ করে ধরে ফেললেন, বললেন যাও, বললেন যাও।
হাফসাকে দাওয়াত দাও। দাঁড়িয়ে গেছে, বই না আয় আয় আমরা একসাথে খাই। যাব না, খাবো না, তুমি আগে দাওয়াত দাও না, আমি দেখছি রাসূল বলার কারণে তুমি আসছো, আমি খাবো না। যে এক নবী সে তো আসে না, খুব রাগ। যদি না আসে তাহলে তার কাছে নিয়ে যাও, নিয়ে খাওয়াই আনো। তার একটু না খাওয়াইলে তার মনের কষ্ট যাইতো না, দ্বন্দ্ব মিটত না। নিয়ে গেছে, চলো খাও খাও। খায় না, আমি খাবো না। নবীকে বলে, নবী খায় না তো, জোর করিয়া খাবো। কি করিয়া? জোর করিয়া খাওয়াইয়া দাও। এখন হযরত আয়েশা সিদ্দিকা হালুয়া লইয়া হাফসার মুখের কাছে নিচে খায় না, এখন তো জোর করিয়া খাওয়াইতে গেছে, পুরা মুখটুক একেবারে হালুয়া দিয়ে মাইকে দিছে, পুরা মালিশ করে ফেলছে। এখন হাফসা দৌড়ে আসছে, এসে কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি নাকি ন্যায় বিচারের নবী, আপনি ন্যায় বিচার জানেন, আপনি আদর্শের নবী, আজকে আপনি কেমন ন্যায় বিচার করেন আমি দেখব, আমি খাবো না। আয়েশা খাওয়াইতে যেয়া আমার পুরাটা মুখ হালুয়া দিয়ে মেখে ফেললো, আপনি উচিত বিচারটা করবেন। নবী বলেন, হাফসা আমি বিচার জানি, তবে আজকের বিচার আমি করব না, আজকের বিচারটা তুমিই করবা। কয় আমি কেমনে করব, আমাকে গাইডলাইন দেন। কয় হালুয়া আছে কিনা? কয় আছে। কয় যে আয়েশা তোমার মুখের মধ্যে হালুয়া মাইককে দিল, তুমি আবার একটু বেশি লইয়া আয়েশার মুখের মধ্যে মালিশ করে দাও, তাইলে তো সমান হয়ে যায়। তো সুবহানাল্লাহ বলেন না, মারহাবা বলেন না। হাফসা দৌড়িয়া যায় হালুয়া লইয়া, একে দৌড়িয়া যায় হযরত আয়েশা সিদ্দিকার নাক মুখ মাথা চুল টুল সব একবার মাইকে দিছে। এবার আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, এটা নিয়ে বিচার। কয় কথা কইও না, তুমি তো আগে অন্যায় করছো, তুমি তারে দাওয়াত দিলে না কেন? যাও মুখ দিয়ে আসো। মুখ দিয়ে আসছে, আর স্যার এখন হাসতেছে হাসতেছে, এখন বলতেছে, হাফসা তুমি বিচার পাইছো? কয় হ্যাঁ আমি বিচার পাইছি। আয়েশা তোমার মনে কষ্ট আছে? কয় না। তা এখন কি করবা? আপনি যা বলেন। কথা বসো, আমরা একসাথে খাই, আমরা একসাথে খাই। এখন নবী স্ত্রীরাও খায়, নবীও খায়। আবার খাপ দিয়া নিয়ে বিবিরা নবীর হাত থেকে খানা খেয়ে ফেলে, আবার নবীও টান দিয়া বিবিদের হাত থেকে খানা নিয়ে খেয়ে ফেলেন। এটা রসুলের আদর্শ, এটা রসুলের সুন্নত। একটু চিল্লিয়ে বলেন মারহাবা। আজ আমরা স্বামী কোথায় খায়, স্ত্রীরা কোথায় খায়? আপনি নামাজ পড়বেন না, রোজা রাখবেন না, আবার রোজার দিন হারা দিন রোজা রাখলে কি বলবে, ইফতারের সময় সুন্নত আদায় করতে যায়, একসাথে খায়। কি কথা ঠিক কিনা? এটার নাম তো সুন্নত না। আপনি ফরজ আদায় করবেন, তারপর সুন্নতের আমল করবেন। আমরা আজকাল আমাদের সংসারে অশান্তি একমাত্র নবীর আদর্শ না থাকার কারণে। কথা ঠিক কিনা বলেন? নবীর আদর্শ না থাকার কারণে। আল্লাহ আমাদেরকে বোঝার শক্তি দেন। সবাই বলেন আমিন। আর একবার বলেন আমিন, আর একবার বলেন আমিন। আমি সর্বশেষ আবারও জানতে চাই, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম ওয়া ইন্না ফারীকাম মিনহুম লায়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়ালামুন।
যাদেরকে আমি কিতাব দিয়েছি, যারা আহলে কিতাব, তারা আমার হাবিবকে চিনে যেভাবে সন্তানকে চিনে। আর এরপরও একদল আছে লায়াকতুমুনাল হক, বাস্তব সত্যটা গোপন করে রাখে, ওয়া হুম ইয়ালামুন, অথচ তারা জানে, তারা বুঝে। আমরা যে সব জানি, আমরা জানি না সুদ খাই, আমরা জানি না ঘুষ খাই, আমরা জানি না জুলুম করি, আমরা জানি না মিথ্যা বলি, আমরা জেনে শুনে জিনার কাছে যাই, মদের কাছে যাই, গাঞ্জার কাছে যাই, আমরা জেনে শুনে অপরাধগুলি করি। কথা ঠিক না? আমরা কি এই থেকে বাঁচতে চাই না? জোরে বলেন, বাঁচতে চাই না? আমরা সুন্নতের আমল করতে কি চাই না? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। বছর 12 বছর হলেই মেয়েরা বালেগা হয়ে যায়, বালেগা হয়ে যায়। আজকাল 18 বছরের অপেক্ষা করতে করতে কত মাইয়ারা ফলেয়া যায়, কত মাইয়ারা অকারেজ ঘটায়। আর মোবাইল তো একটা আছে, বক্তব্য না ফাটার মতো, মাশাল্লাহ, হেরা হেরা দিয়া যে কত রকম টার্গেট লাগিয়ে রাখে জানেন কি? নওয়াজুবিল্লাহ বলতেন না? নওয়াজুবিল্লাহ বলতেন না? আল্লাহর আইনের মধ্যে শান্তি আর বন্দার আইনের মধ্যে অশান্তি। কি কথা ঠিক কিনা বলেন? আল্লাহর আইনে কি শান্তি আর মানুষের আইনের মধ্যে অশান্তি। আজকাল এত সিজার কেন? এটা বিজ্ঞান খুলে দেখেন, বিজ্ঞানের সাথে সম্পর্ক করেন। যে সমস্ত মেয়েরা বালেগ হওয়ার পরে বাচ্চা নেয়, কনসিভ হয়, স্বামীর ঘরে যায়, তখন তাদের বাচ্চাদানিটা, তাদের রেহেমটা খোলা থাকে, তখন সিজারের ঝুঁকি কম থাকে। এটা হলো শরীয়ত। এই জন্য দেখেন, আমার মা বলেন, আপনার মা বলেন, খালা বলেন, চাচি বলেন, জেঠি বলেন, দাদি বলেন, নানি বলেন, আপনি হাজারের মধ্যে একজনও পাইতেন না সিজার। কথা ঠিক কিনা? হাজারে একজনও পাইতেন না সিজার হয়েছে, অথচ একজনের 7টা 8টা 10টা সন্তান। কি ভাই, কথা ঠিক কিনা? আর এদের বিয়ে হয়েছে বালেকা হওয়ার পর, ক্লাস 5-এ থাকতে বিয়ে হয়ে গেছে, ক্লাস 6-এর সময় বিয়ে হয়ে গেছে, ঠিক কিনা? আর এখন এসএসসি পাশ করে, ইন্টার পাশ করে, ডিগ্রি পাশ করে, অনার্স পাশ করে, মাস্টার্স ডিগ্রি লাভ করে, ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, কিন্তু বিয়ে হয় না। আর এই পরিণত বয়সে তাদের বিয়ে হইলে তত সংকোচন হয়ে যায়, তাদের জরায়ু এবং তাদের রেহেম বাচ্চাদানিটা এটা সংকোচন হয়ে যায়, যার জন্য সিজার করতে বাধ্য। তখন বাচ্চা কনসিভ হলেও এই বাচ্চা এসব প্রসবের সময় তার জরায়ুর মুখ খোলে না, এটা চিপানো থাকে, এই জন্য সিজার করতে হয়। এখন শরীয়ত বলে একটা, আমরা বলি আরেকটা, শরীয়ত কয় একটা, আমরা কই আরেকটা, আল্লাহ কয় একটা, আমরা কই আরেকটা। তো শান্তি তো কোথায়? শান্তি তো আমরা শেষ করে দিলাম। একটু নাউজুবিল্লাহ বলেন না রে ভাই। আমার কথায় মনে আপনাদের মনে খুব হিট আসছে কথাটা। হ্যাঁ, মেয়ের বিবাহ উপযুক্ত হলে বিয়ে দিবেন, ছেলে বিয়ের উপযুক্ত হলে বিয়ে করাবেন। কিছু কিছু আছে, একজনের মেয়ে 18 বছর হয় না, বিয়ে দিল কেন? পুলিশের লাগিয়ে দেয়। কি কথা ঠিক কিনা? হেতা হেডাম দেখা, হেতা একটা নেতা হইছে, ঠিক না? হেতা একটা নেতা হইছে। আর যেতে বিয়া বাড়ায় হেতা জেল খাটন লাগে। যেই কাজী সাহেব কাবিন করে, যারা যেই মাইয়ার বাপে বিয়া দিল, যেই পোলার বাপে বিয়া করাইলো হ্যাগো দোষ না, যেই কাজী সাহেব কাবিন করলো হেতার দোষ। কি কথা ঠিক না? হেতার দোষ, কেন এই কাজটা করলো? যাবেন কোথায়?